আবার ধামাকা সেই baibhav suryabanshi র ছোটদের বিশ্বকাপ মানে U-19 World Cup-এর নিউজিল্যান্ডের বিরুদ্ধে ইন্ডিয়া বড় জয় পেল। শুধু জয় পেল না, পরপর পরপর জিতেই চলেছে। 2026-এ ছোটরা বিশ্বকাপ নিয়েই ছাড়বে। U-19 World Cup-এ আজকে নিউজিল্যান্ডকে পুরো নাকানি চুবানি খাইয়েছে। বৈভবের ব্যাট চললে, আয়ুষ মাত্রের ব্যাট চললে, সত্যি বলতে কি বোলাররা কিন্তু কোনো অংশে কমা নয়, কিন্তু বোলারদের কথা খুব কম বলা হয়ে ওঠে। আজকে বোলারদের নিয়ে একটু বলতে চাইছি। আজকে খেলার পুরো পরিসংখ্যানটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ডিএলএস মেথড, যেহেতু টোটাল ওভারটা খেলা হয়নি, সেখানে নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে। 37 ওভারের খেলা আজকে হয়েছে। অ্যাকচুয়ালি বৃষ্টিবিঘ্নিত ম্যাচগুলোতে এরকম হয়, আর সমস্যা, আলোর সমস্যাতে এরকম হয়, এগুলো মেনেই নিতে হবে। তো সেই জায়গা থেকে 37 ওভারে তারা 135 রান করে, 36.2 ওভার পর্যন্ত তারা খেলতে পারে। এতটা ভালো বল করেছে ইন্ডিয়ার এই ছোটরা, যেখানে 37 ওভার পর্যন্ত নিউজিল্যান্ড টিকতে পারেনি। 36 ওভার 2 বলে 135 রানে তারা অল আউট হয়ে যায়। সেখানে আমি যদি একটু ধরি যে কারা বেটার বল করলেন, সবাই ভালো বল করেছেন, কিন্তু আমার মনে হয়েছে যে এরা আগামী দিনে ভারতীয় জার্সি গায়ে পড়ে যে মাতানো শুরু করবেন, অম্বুরেশ, হেনিন প্যাটেল। হেনিন প্যাটেল তো খুব ভালো, আজকে অম্বুরেশের বল দারুণ হয়েছে। সেখানে সে 4টি উইকেট পেয়েছে, 8 ওভার হাত ঘুরিয়েছে, একটা মেডেন 29 রান দিয়ে। আর হেনিন প্যাটেল প্রত্যেকদিন ভালো বল করছেন, 7 ওভার 2 বল, একটা মেডেন, 23 রান দিয়ে 3-3 উইকেট তিনি তুলে নিয়েছেন। 135 রান যেখানে নিউজিল্যান্ড করেছে, হাসতে খেলতে তো ইন্ডিয়া তুলে নেবে, কারণ সেই দলে, যে দলে 14 বছরের বালক baibhav suryabanshi থাকেন, সে তো 19 বছরের ছেলেদের সঙ্গে খেলছেন। কোনো অংশে মনে হয়নি যে এই ছেলেটি ছোট। তো সেই জায়গা থেকে আজকে যদি আমরা দেখি যে বৈভব কত রান করলেন, বৈভব 40 রান করলেন, সেখানে 23টা বল খেলেছেন মাত্র, 6 মেরেছেন 3টি, 4 মেরেছেন 2টি। কিন্তু আজকে ক্যাপ্টেন কিন্তু ফায়ার, সে ওপেন করতে নামেনি, ওয়ান ডাউন নামে। ওপেনের সূর্যবংশীর সঙ্গে অ্যারন জস নেমেছিলেন, অ্যারন জস রান পাননি, 7 রানে আউট হয়ে যান। কিন্তু সূর্যবংশীর সঙ্গে যোগ্য সঙ্গত করে যান ক্যাপ্টেন আয়ুষ মাত্রে, 27 বলে 53 রান করেন। তার ব্যাটে আজকে একের পর এক 6 দেখেছে দর্শক, 6টা 6 মেরেছেন, 27 বলের মধ্যে 6টা 6 মেরেছেন, 4 মেরেছেন 2টো। তাহলে 23 বল আর 27 বল যোগ করুন, রানটা কত? 40 আর 53, দুজনেই করে দিয়েছেন। এখানে ভারত কিন্তু একটা বড় জয় পেয়ে গেল।
13.3 ওভারে 130 টার্গেট দেওয়া হয়, যেহেতু ডিএলএস মেথড, তো সেই জায়গা থেকে 130 টার্গেট হয় ইন্ডিয়ার 37 ওভারে, সেখানে 13.3 ওভারে 130 তুলে দেয়। বৈভব আয়ুষরা যেভাবে ব্যাট করছেন, এ বিশ্বকাপটা যেন মনে হচ্ছে ইন্ডিয়ার। সেই জায়গা থেকে এত দ্রুত রান তোলা শুরু করে, যেখানে নিউজিল্যান্ডের বোলাররা একেবারে কি করবেন, কোথায় বল ফেলাবেন বুঝতেই পারছিলেন না। নিউজিল্যান্ড যখন ব্যাট করে তখন কিন্তু একের পর এক উইকেট পড়তে থাকে, যেন মনে হচ্ছে আসা আর যাওয়া। 5 রানে 1 উইকেট, 9 রানে 2 উইকেট, 17 রানে 3 উইকেট, 22 রানে 4 উইকেট, 22 রানে 5 উইকেট। যদিও তারা 135-এ গিয়ে পৌঁছায়, অল আউট হয়ে যায়। আজকের এই ম্যাচটা দেখে আমার মনে হলো যে এই বিশ্বকাপটা কিন্তু পুরোপুরি গ্রিপ করে নিয়েছে বৈভব সূর্যবংশীরা। একটু যদি পয়েন্ট টেবিলের দিকে যাই, তাহলে ইন্ডিয়া 3 ম্যাচে 3টেই জয়লাভ করে 6 পয়েন্ট পেয়েছে। সেখানে বাংলাদেশ 3 পয়েন্ট 3 ম্যাচ খেলেছে, নিউজিল্যান্ড 3 ম্যাচ খেলেছে 2 পয়েন্ট, আর ইউএসএ 3 ম্যাচ খেলে 1 পয়েন্ট। এই জায়গা থেকে আপনি কি আজকের খেলাটা দেখেছিলেন? বৈভব সূর্যবংশীর খেলাটা দেখছেন কি? আন্ডার-19 দেখছেন কি? ওয়ার্ল্ড কাপ নিশ্চয়ই দেখছেন। আজকে কেমন লাগলো ইন্ডিয়ার বৈভবের ব্যাটটা ঠিক কেমন চললো? আয়ুষ মাত্রে আজকে কিন্তু রানে ফিরেছেন, আর এটা কিন্তু বড় সংকেত। যেমন বড়দের জন্য কিন্তু গুড নিউজ রয়েছে। গতকাল সূর্যকুমার যাদবরা যেভাবে নিউজিল্যান্ডকে হারিয়েছেন এবং সূর্যকুমার যাদব রানে ফিরেছেন ক্যাপ্টেন, সেই জায়গা থেকে কোথাও যেন একটা দেখুন বিশ্বকাপ চলছে আন্ডার-19, আয়ুষ মাত্রে ক্যাপ্টেন রান পাচ্ছিলেন না, রানে ফিরলেন আজকে। ঠিক একদিন আগে নিউজিল্যান্ডের বিরুদ্ধে কিন্তু সূর্যকুমার যাদবও রানে ফিরে গেলেন। 2026 T20 world cup ভারতের একের পর এক, এখন ওয়ার্ল্ডের যত ট্রফি সব ইন্ডিয়ায় ঘরে তুলবে, এটাই বোঝা যায়। আর অন্যান্য দেশ, আমার পার্শ্ববর্তী ভাইয়েরা, তারা ডামাডোল করবে, খেলবে না, অনেক অনেক ঝামেলা করবে, এ বয়কট, ও বয়কট, ওই বয়কট, কোনো কারণ নেই বয়কট, এইসব করে খেলাটাকে ধ্বংস করে দেবে তাদের। এখন আবার শোনা যাচ্ছে সাকিবকে তারা দলে অন্তর্ভুক্ত করার জন্য ডাক দিয়েছে, সে যদি সুস্থ থাকে, ফিট থাকে, তাকে দলে অন্তর্ভুক্ত করা হবে। আরে এখন সাকিবকে অন্তর্ভুক্ত করিয়ে কি হবে? এখন কি অক্সিজেন দরকার? বাংলাদেশ ক্রিকেট তো কমায় চলে গেছে, এই জায়গা থেকে ফেরানোর আর রাস্তা নেই। যত সময় পর্যন্ত এই অকর্মণ্য বোর্ড কর্তারা, যারা ক্রিকেট মমত্ব বোঝে না, যেখানে ক্রিকেটারদের মতামত নেওয়া হয় না, মিটিংয়ে ডাকা হয়, পুতুল বসিয়ে রাখা হয় টুটো জগন্নাথ, তো এই কর্মকর্তারা থাকাকালীন বাংলাদেশের ক্রিকেট আর ফিরবে না, এটা কমাতে চলে গেছে, আপনি ধরে রাখুন। আপনি যদি সত্যি ক্রিকেট ভক্ত মানুষ হন তাহলে নিশ্চয়ই আমার সুরে কথা বলবেন। চ্যানেলে নতুন তাহলে একটু ফলো দিয়ে রাখুন, এরকম নতুন নতুন ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর যদি only play ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিওতে ভীষণ সুবিধা হবে। টাটা।